আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো দেখেন, আমার এইখানে একটা ল্যান্ডিং পেজ আমার আর কি ক্রিয়েট করা আছে, আমি দেখাচ্ছি। এটা আমার সেই ল্যান্ডিং পেজ। তো আপনারা ইচ্ছা করলে এই টাইপের একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে আপনারা সেলস অ্যাড রান করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু যা লাগবে আপনার একটা ডোমেইন আর হোস্টিংটা লাগবে আর কি। তো আমি আপনার দেখাচ্ছি যে এই টাইপের একটা ল্যান্ডিং পেজ আপনারা কীভাবে সেট আপ করবেন এবং সেইখানে আপনারা কীভাবে পিক্সেল আর কি সেট আপ করবেন। দেখেন, তো ফার্স্টে আমি যে কাজটা করবো, আমি একটা সাব ডোমেইন আর কি ক্রিয়েট করবো। আমি এখানে কোথায় যাব, ডোমেইন লিখবো, ঠিক আছে, ডোমেইন লিখবো। ডোমেইনটা লেখার পরে আমি এখানে একটা সাব ডোমেইন আর কি ক্রিয়েট করব। যেমন এটার আমি নাম দিব কি জানেন, এটার আমি নাম দিব land.rainfashionwear.com, ঠিক আছে, এটা দিব আমি নাম। ওকে, তো এটা আমার সেই আপনার ল্যান্ডিং পেজের নাম। দেন আমি এটা সাবমিট করে দিলাম। দেখেন, এরপরে আমার যে কাজটা হবে যে আমার এখন একটা ওয়ার্ডপ্রেস আর কি ইনস্টল করতে হবে, ঠিক আছে। আপনার ওয়ার্ডপ্রেস, আমি এখান থেকে একটা ওয়ার্ডপ্রেস আমি আমার এই সাব ডোমেইনে আমি ইনস্টল করব। নামটি দিচ্ছি land.rainfashion, ঠিক আছে, এটা ওকে। আচ্ছা, এখন এটার নাম, যেটা নাম যা আছে তাই দেন, সমস্যা নেই। অ্যাডমিন নাম, পাসওয়ার্ড, আর পাসওয়ার্ড আমি এখানে অন্য একটা নাম দিলাম, আমি এটা হাইড করে নিতে। তাছাড়া আবার আপনারা খুব আবার চালাক, এটা থেকে আবার এর ভিতরে আর কিলো ঢুকবে না, আপনারা খুব চালাক ভাই। তারপরে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা ইনস্টল দিয়ে দিলাম। এখানে আমি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল দিলাম। এরপরে কাজটা হবে আমার খুবই সিম্পল, আমি এখানে যাব, ঠিক আছে, এখানে যাব। যাওয়ার পরে আমি এখানে জাস্ট একটা প্লাগইন আর কি ইনস্টল করব। তো আমি এখানে সার্চ দিব অল ইন ওয়ান, ঠিক আছে, all in one WP migration, ঠিক আছে। এটা আমার এখানে চলে আসবে, দেখি অল ইন ওয়ান লিখছি আমি, এই প্লাগইনটা আপনারা ইনস্টল দিবেন। দেওয়ার পরে আমার যে ল্যান্ডিং পেজটা আমার আছে সেটার আমার অলরেডি ওয়ার্ডপ্রেস ফাইল আমার আর কি নামানো আছে, ঠিক আছে, আমার অলরেডি আর কি নামানো আছে। নামানোর পরে দেখেন আমি এখানে কোথায় যাব, এই আপনার ইম্পোর্টে যাব। ইম্পোর্টে যাওয়ার পরে দেখেন আমার এখানে ম্যাক্সিমাম আপলোড সাইজ আছে আপনার 128 MB, কিন্তু আমার ফাইল সাইজটা আরও বেশি। এখন আমাকে এই সাইজটা আগে ইনক্রিজ করতে হবে। ওইটা আমরা কিভাবে করব দেখেন, আমি এই সি প্যানেলে যাব, ঠিক আছে, সি প্যানেলে যাব। যাওয়ার পরে আমি এখানে সার্চ দিব মাল্টি পিএইচপি ম্যানেজার, না মাল্টি না, মাল্টি পিএইচপি ইনি এডিটর, ঠিক আছে? আমার এখানে যাইতে হবে মাল্টি পিএইচপি ইনি এডিটর, এখানে যাইতে হবে আমার। এখানে গেলাম, যাওয়ার পরে আমার এই তো ল্যান্ড, এটা আমার ল্যান্ড, ঠিক আছে? করার পরে এখানে আমার আছে 128 এমবি, আমি এখানে দেবো 1 জিবি, 1 জি দিলাম। আর এখানে মেমোরি লিমিট দিলাম 1 জি, এটাও বাড়াইলাম, ওকে। তারপরে এটা আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম। তারপরে যদি আমি রিলোড দেই তাহলে দেখবেন যে আমার এটা কি ইনক্রিজ হয়নি এখনো, ইনক্রিজ মেবি হবে, আচ্ছা হয়নি এখানে। তো আমার এইখানেও করতে হবে 1 জি, সরি আমার এটা ইনক্রিজ করতে হয়, তো আমি বলে আচ্ছা ওইটাও ইনক্রিজ, সমস্যা নেই, এটা পোস্ট ম্যাক্স সাইজ আর কি। এখন তো আমি রিলোড দিতে দেখেন 1 জিবি চলে আসছে। এখন আমার সেই ফাইলটা, আমার ফাইলটা অলরেডি ডাউনলোড করা আছে, সেই ফাইলটা আমি এখানে ইম্পোর্ট করব। এটা আমার 100% হয়ে গেলেই এটা আমার সাইটটা ইম্পোর্ট হয়ে যাবে আর কি। এখন কোনো কোনো সময় এই প্লাগইন দিয়ে কাজ করে না, তখন আপনাকে এটার একটা আর কি প্রিমিয়াম আছে প্লাগইন অল ইন, ঠিক আছে, আমার কাছে ওইটাও আছে, ঠিক আছে, ওইটা দিয়ে আপনারা ডিরেক্ট আপলোড করে এখান থেকে সাইটটা কিন্তু রিস্টোর করতে পারবেন আর কি। তো যদি ওইটা না পাওয়া যায় তাহলে আমি যদি এটাতে না হয় দেন আমি আপনাদেরকে ওইটা দিয়েও করে আর কি দেখাবো আর কি। তো আমার এই সাইটটা দেখেন এটা আমার ইম্পোর্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা আপলোড হয়ে গেছে। জাস্ট আমি এটাতে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে সাইটটা সম্পূর্ণ আমার এখানে ইম্পোর্ট হয়ে আসবে এবং ওই সাইট সম্পূর্ণ আমার এখানে আর কি কপি হয়ে যাবে। দেখেন সাইটটা আমার কপি হয়ে গেছে। এখন আমি যদি যাই করি করি ভিজিট, তাহলেই আমার এইখানে আমার ওই সাইটটি ইম্পোর্ট হয়ে যাবে। এখন এইটাতে আমি কিভাবে পিক্সেল আর কি সেট আপ করবো, দেখেন আমার অলরেডি এখানে সব কিছুই আর কি দেওয়া আছে। এখন সাপোজ এটা আমার অন্য একটা সাইট, ঠিক আছে, আমার এটাতে আমি শার্ট প্যান্ট আর কি সেল করবো, জাস্ট কিচ্ছু না, আমি শুধুমাত্র আপনার যেটা প্রোডাক্ট আছে সেটা আর কি হলো চেঞ্জ করবো, ঠিক আছে, এবং আমার বাদ বাকি যে ইনফো আছে সেগুলো আমি চেঞ্জ করবো আর কি। আমার যেটা পাসওয়ার্ড সেটা আমি দিয়ে দিলাম, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ওকে, আমার পাসওয়ার্ডটা এখান থেকে সেভ দিয়ে দিলাম। এখন দেখেন আমি আমার একটা বিজনেস ম্যানেজারে যাব, যাওয়ার পরে একটা পিক্সেল আর কিলো ক্রিয়েট করব, ঠিক আছে। তারপরে আমি আমার একটা বিজনেস ম্যানেজার যাবো, ঠিক আছে, এখানে আবার একটা চাইবে কোড, জালার অ্যাক্সেস, আচ্ছা কোডটা দিলাম, এটা আপনার কোডটা বসায় দিলাম এখানে।
আচ্ছা, আমার এখানে বিজনেস ম্যানেজার গেলাম, যাওয়ার পরে আমি এখানে কোথায় যাব দেখেন, আমি এখানে আপনার যাব কোথায়, এই ডাটা সোর্স যাব, তারপর যাব কোথায়, এই ডাটা সেটে যাব, ঠিক আছে? ডাটা সেটে যাব। ডাটা সেটে যাওয়ার পর আমি এখান থেকে একটা পিক্সেল আমি আর কি ক্রিয়েট করবো। সাপোজ দেখেন আমার এখানে অনেকগুলো পিক্সেল ক্রিয়েট করা আছে, আমি এখানে কিছু না, আমি এখানে এই টেস্ট ড্রাইভ নামে একটা পিক্সেল আছে, ঠিক আছে? এইটাতে সাপোজ আমি এটা আর কি হলো সেট করব, কিংবা আপনার এই যে আছে নিবাস, আমি এই পিক্সেলটা আমি নিব, আমি আর সময় নষ্ট না করব, ঠিক আছে? তারপর আমি কোথায় যাব দেখেন, আমি এখানে যাব কোথায়, এখানে আমি আপনার এই পিক্সেল your site এটা প্লাগ ইন আমার এখানে দেওয়া আর কি হলো দেওয়াই থাকবে, ঠিক আছে? প্লাগ ইন আমার থাকবেই দেওয়া। দেওয়ার পরে আমি এখানে ক্লিক ফর যেটা সেটিংয়ে যাব, যাওয়ার পরে এখানে জাস্ট আমি যেটা আইডি সেটা চেঞ্জ করবো একবার, আর কনভার্সন এপিআই যেটা সেটাও করবো চেঞ্জ আর কি। তো কনভার্সন এপিআই আমি কোথায় পাবো দেখেন, আমি যাব কোথায়, এখান থেকে আমি ওপেন ইন ইভেন্ট ম্যানেজারে যাব, ঠিক আছে? ওপেন ইন ইভেন্ট ম্যানেজারে যাব, ওকে। তারপরে কোথায় যাব, এখান থেকে যাব কোথায়, সেটিংয়ে যাব, ঠিক আছে? এই সেটিংয়ে যাওয়ার পরে কিচ্ছু না, আর দেখেন জাস্ট সহজ একটা কাজ, জাস্ট এটা নিয়ে আপনার এভাবে পিক্সেলটা সেট আপ করে দিবেন। তারপরে এখানে কি আছে আপনার, এই তো এই টোকেন যেটা সেটা আমি আর কি হলো কপি করব, ঠিক আছে? এই টোকেন যেটা সেটা করব কপি, এটা কপি করলাম, এটা কপি করে জাস্ট আমি আপনার এইখানে বসায় দিলাম, ঠিক আছে? আর এই টেস্ট ইভেন্ট কোডটা কি হবে আমার, এখানে যাবেন, টেস্ট ইভেন্ট কোড যেটা আছে এখানে যাওয়ার পরে, এইখানে যাওয়ার পরে কনফার্ম your এইটা, এই এখান থেকে গিয়ে এই কোডটা করব কপি, ঠিক আছে? এই কোডটা কপি করব, কপি করার পরে জাস্ট কিচ্ছু না, এইখানে আমি আপনার এটা বসায় দিব, তাহলেই আমার পিক্সেল সেটআপটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আমার পিক্সেল সেটআপটা কিন্তু হয়ে যাবে। এখন বাই চান্স যদি অন্য কোনো হয় প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন এডিট, দেখেন কিচ্ছু না, জাস্ট এখানে ক্লিক দেবেন, তারপরে যেগুলো আপনার আছে লেখা সেগুলো চেঞ্জ করবেন। আর তারপরে করবেন কি দেখেন, আপনার যেটা প্রোডাক্ট আছে সেটাও কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। আগে একটা প্রোডাক্ট এখান থেকে আপলোড করে নেবেন, আপলোড করে নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, জাস্ট এখানে যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা আপনি আর কি হলো তারপরে দেখেন এখানে একটা আছে সেটিং, ঠিক আছে? এই সেটিংয়ে গিয়ে, সরি, এই সেটিংটা না, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই সেটিংটা না, আপনাদেরকে দেখাচ্ছি, তো অপেক্ষা করেন। এই কার্ট ফ্লোতে গেলাম, আবার এই কার্ট ফ্লোতে আমি গেলাম, কার্ট ফ্লোতে গেলাম, তারপরে ফানেলসে গেলাম, ঠিক আছে? এখানে গিয়ে আপনাকে কিন্তু এখানে গিয়ে আপনার যে প্রোডাক্ট সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? আপলোড করতে হবে, আপলোড করতে হবে। সেখানে আপনার দাঁড়ান, এখানে এখন আসেনি, এখানে একটু আসতে দেন কাইন্ডলি। আচ্ছা, তারপরে আমি এখানে ঢুকবো আর কি, এই তারপর ঢুকবো এখানে আমার। তারপরে আপনি এই অপশানটাতে যাবেন, যাওয়ার পরে কোথায় যাবেন, এই সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে দেখেন এইখানে আপনার যেটা আছে আইটেম, ঠিক আছে, সেই এখানে আপনার যেটা প্রোডাক্ট সেই প্রোডাক্টের নাম অ্যাড করতে হবে, ঠিক আছে? যেমন এটা আমার একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা আমার প্রোডাক্ট, আমি এখানে অ্যাড করে দিলাম, অ্যাড করে দিলাম, এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? এই প্রোডাক্টটা অ্যাড করে আপনি সেভ দিয়ে দিবেন। আর এইখানে যেটা হোম পেজ আছে, যেটা আপনি লিখতে চান সেটা আপনি এইখানে গিয়ে কিন্তু এডিট করতে পারবেন, সম্পূর্ণ হাতে ধরে ধরে আপনার মতো করে আপনি আর কি এডিট করবেন। তো আপনাদের যদি মিনিমাম যদি নলেজ থাকে খুব সহজেই কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন আর কি। আর যদি জিরো নলেজ থাকে তারপরেও যদি আপনি ভালো করে যদি আর কি খেয়াল করেন, ভালো করে যদি খেয়াল করেন তাহলে কিন্তু এটা আপনারা ইজিলি কিন্তু করতে পারবেন। আমার ইন্টারনেট স্পিড স্লো, এই জন্য এই দেখেন এখন এখানে গিয়ে জাস্ট আপনারা এখানে বসাবেন আপনার যেটা আছে লোগো, সেই যেটা আছে লোগো সেই লোগোটা আপনি এখানে আর কি বসায় দিবেন। যেমন সাপোজ আমার যেটা লোগো সেটা কোনটা, আমার লোগো আপনার সাপোজ, আমার লোগো সাপোজ এইটা, ঠিক আছে? আমি এখানে আমার যেটা লোগো সেটা আমি আর কি বসায় দিলাম, এটা বাবা এখানে আমি দিয়ে দিলাম বসায়, ঠিক আছে, বসায় দিলাম। এটা আমার দেখতে অনেক বাজে লাগতেছে, কারণ এটা আমার যেটা ছবি সেটা আমার অরিজিনাল ছবি আসে না, এটা দেখতে খুব বাজে লাগতেছে। আমি অন্য একটা লোগো দিয়ে দিলাম আর কি, এখান থেকে আর কি অ্যাড করে দিলাম, কিংবা এই লোগোটা আমি নিলাম, এই লোগোটা নিলাম, ঠিক আছে, এই লোগোটা দিলাম, দেখি কি অবস্থা দাঁড়ায় আমার। হ্যাঁ, এটা আমার ঠিক আছে লোগোটা। তারপরে যেটা এটা আপনার নাম, ঠিক আছে, যেটা আপনার প্রোডাক্টের নাম সেটা অ্যাড করবেন, এগুলো সব সপ্তাহ পরে এগুলো অ্যাড করবেন। তারপর দেখেন যেটা আমার প্রোডাক্ট, আর কিছু অ্যাড করতে হবে না, জাস্ট এখানে একটা দিবেন ব্যানার, আর আপনার এই প্রোডাক্টে কি কি আছে সে এগুলো অ্যাড করবেন। ফ্রন্ট টন সব কিছু সিলেক্ট করে আছে, জাস্ট শুধু অ্যাড করবেন আর কি। এভাবে করলে ইজিলি কিন্তু আপনারা একটা ল্যান্ডিং পেজ কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।